বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। তো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। একটা জায়গায় আমি আজকে এসেছিলাম, তো এই জায়গাটি আমার কাছে খুব আমার একটি স্মরণীয় জায়গা। এই জায়গায় আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। অনেকেই এই জায়গাটির সঙ্গে হয়তো পরিচিত। এটি হচ্ছে আমাদের কলকাতার মধ্যে বেলেঘাটার সুভাষ সরোবর পার্ক। তো একটু আমি ক্যামেরাটা ব্যাক করে দেখাবো, তো দেখে নিন একটু। এই জায়গাটির সঙ্গে আমার কিন্তু অনেক স্মৃতি জড়িত আছে। আর জায়গাটি খুবই সুন্দর, এখানে আসলে কিন্তু পুরো একদম মন ফ্রি হয়ে যায়। অবশ্যই খুব সুন্দর জায়গা। তো অবশ্যই আমি একটু ক্যামেরাটা ব্যাক করে আপনাদের দেখাচ্ছি জায়গাটা কত সুন্দর। এবং যারা যারা জায়গাটির সঙ্গে পরিচিত নয় অবশ্যই পরিচিত হয়ে যান এবং এখানে এসে ঘুরে দেখতে পারেন। সুন্দর একটা পার্ক এবং এখানে এসে অনেকে মাছ ধরে এবং টাইম টাইম কাটায় এবং ঘোরে বা রিলস তৈরি করে। তো খুব সুন্দর জায়গা, আমার খুব ভালো লাগে। তো আপনি অবশ্যই আপনারাও জানাবেন আপনাদের কেমন লাগলো। অবশ্যই আমি কিন্তু ক্যামেরাটা ব্যাক করে আপনাদের দেখাচ্ছি, একটু দেখে নিন। তো বন্ধুরা দেখুন, একদম খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। তো সেই জন্য আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম জায়গাটি। তো অবশ্যই যারা যারা আসেননি এখানে অবশ্যই আসবেন, দেখে যাবেন। খুব সুন্দর একদম, আমার তো খুব ভালো লাগে। আপনাদের কার কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো এটির সঙ্গে আমার কিন্তু অনেক স্মৃতি জড়িয়ে আছে, আমি আপনাদেরকে তার জন্য একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম জায়গাটা। তো এখানে খুব সুন্দর পরিবেশ এবং অনেক কিছু বিক্রি হয়। অনেক মানুষ এই জায়গায় এসে রিলস বানায়, কেউ আসে ঘুরতে, হ্যাঁ, কেউ আসে জগিং করতে, মর্নিং ওয়াক করতে। সকালবেলায় আসে অনেক মানুষ, অনেকে বিকালে আসে, অনেকে খেলতে আসে। তো বহুত কিছু এরকম জায়গাটার মধ্যে হয়। তো জায়গাটা খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। আর আমি এখানে যখনই সময় পাই আমি একটু চলে আসি এখানে ঘুরতে। তো আমার নিজের মনটাকে ফ্রি করার জন্য। একদম মনোরম প্রাকৃতিক পরিবেশ, ভেতরটা একদম পাখির কূজন চারিদিকে, সামনে একটা ঝিল আছে, তো ওখানে লোক মাছ টাছ ধরছে ওখানে। প্লাস দেখতে খুব ভালো লাগে, আমার তো একদম মন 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 ভরে যায়, কি বলবো আপনাদের। তো আপনারা যারা যারা আসেননি অবশ্যই কিন্তু একটু এসে দেখতে পারেন এখানে। আমি আরও একটু দেখিয়ে দিচ্ছি ব্যাক ক্যামেরা করে, ব্যাক করে ব্যাক করে কেমন লাগে আপনাদের দেখুন। তো বাকিটা আমি ঘুরে ঘুরে একটু দেখালাম যতটা পারলাম, তো একটু দেখে নিন প্লিজ। এখন অনেক মানুষ কিন্তু এখানে স্নান টান করছে, প্লাস বেশ সুন্দর জায়গাটি, আমার তো খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে একটু জানাবেন। অনেক বড় এরিয়া এবং অনেক বড় পার্ক এটা একটা। তো এখানে অনেকে মাছ ধরে, অনেকে ঘোরে, অনেকে রিলস বানাচ্ছে। ওই যে দূরে দেখা যাচ্ছে, ওই দূরে কিন্তু একটি গার্ডেন মতো আছে, তো ওখানে বসার জায়গা আছে। প্লাস হচ্ছে আপনারা ওখানে রিলস ফিলস তৈরি করতে পারবেন। তো অনেক সুন্দর এই জায়গাটির সঙ্গে আমার কিন্তু অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমি এখানে অনেক এসেছি, তো আমার তো খুব ভালো লাগে এই জায়গাটি। তো আপনাদের সঙ্গে তার জন্য আমি একটু শেয়ার করে দিলাম। যারা যারা জানেন না অবশ্যই কিন্তু একটু এসে ঘুরে গিয়ে দেখতে পারেন, অনেক সুন্দর লাগবে। আশা রাখছি আপনাদেরও অনেক ভালো লাগবে এই জায়গাটি। আমার তো খুব দারুণ লাগে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু জানাবেন। একটু দেখে নিন কত সুন্দর জায়গাটি, কত সুন্দর একদম মন মাতানো পরিবেশ। ভিতরের দিকে গেলে আপনাদের দেখাতে পারবো আশা রাখছি। তো এই দেখতে থাকুন কি সুন্দর একটা মনোরম পরিবেশ, চারিদিকে পাখির কূজন, গাছপালা, কত সুন্দর একটা শান্ত পরিবেশ, একদম শান্ত পরিবেশ। যাদের যাদের একদম মন মাইন্ড ফ্রি করার থাকতে হয় তারা কিন্তু এখানে এসে অবশ্যই কিন্তু একটু ঘুরে যাবেন, অবশ্যই কিন্তু আপনাদের মন মাইন্ড একদম ফ্রেশ হয়ে যাবে। তো এই জায়গাটিতে সঙ্গে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, তার জন্য আমি যখনই সময় পাই আমি চলে আসি। তো আপনাদের যাদের যাদের অবশ্যই ভালো লাগবে একটুখানি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো আমি আরও একটু ব্যাক ক্যামেরা করে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, একটু দেখে নিন। দেখুন কত মানুষ ওই দূরে ঝিলের ধারে বসে গল্প করছে, হ্যাঁ, কেউ বসে আছে, কেউ টাইম কাটাচ্ছে, হ্যাঁ, কেউ ঘুরছে, কেউ হাঁটছে, কেউ জগিং করছে। তো এরকম পরিবেশ তো খুব সুন্দর, একদম একদম দারুণ জায়গা। তো আমার খুব ভালো লাগে। ওই দেখা যাচ্ছে দূরে ঝিলটি দেখা যাচ্ছে খুব সুন্দর। তো ভিতরটা আরও অনেক বড়, তো অতটা আমি আর সময় দিতে পারলাম না বা দেখানোর জন্য আপনাদেরকে। তো অবশ্যই যারা যারা আসেননি অবশ্যই ঘুরে যাবেন, অবশ্যই আপনাদের খুব ভালো লাগবে এই জায়গাটি। তো ধন্যবাদ সকলকে, কেমন লাগলো একটুখানি জানিয়ে দেবেন বন্ধুরা।